আশ্চর্য মেয়ে, কি ছিল কে জানে।
আমি যেন বিচ্ছিরি দেখতে হয়ে যাই, বিচ্ছিরি দেখতে হয়ে যাই, বিচ্ছিরি।
কি হলো প্রশান্ত দা?
এই, এইভাবে কেউ রাস্তা দিয়ে যায়? যদি ধাক্কা লাগতো?
প্রশান্ত দা কে?
ওই একটা মেয়ে।
তুমিও কেমন ড্রাইভার কাকু, গ্রামের রাস্তায় এত জোরে কেউ গাড়ি চালায়?
জানি না কোন সে আধারে খুঁজে চলেছি হারানো সুখ দাও।
আজোদা, কোথায় যাচ্ছ?
প্রশান্ত দা, ওই মেয়েটাকে ডাকো।
ও, ডাকবো?
হ্যাঁ,
আচ্ছা। নেই, পালিয়েছে মনে হয়।
পালিয়েছে।
আজোদা, দেরি হয়ে যাচ্ছে, চলো।
হ্যাঁ।
এই চারু, তাই বলি এত সাহস কার হবে?
আমাকে বকিও না কুমোর কাকা, অনেক কাজ বাকি, তুমি ওদিকে একটু সরো দেখি।
কেন, কি করবি তুই?
আমি আমি প্রদীপ বানাবো গো।
তা বানা না, তার জন্য মাটি আনার কি দরকার ছিল?
ছিল গো, আজ রাধা মাধবের মন্দিরে সাঁঝের প্রদীপ দেখাবো যে। জানো কুমোর কাকা, আজ চুমকিকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে। ওরা চুমকিকে পছন্দ করে গেলে আমি নিজের হাতে প্রদীপ বানিয়ে রাধা মাধবের মন্দিরে দেখাবো। আর মানতের প্রদীপকে কেউ অন্যের মাটিতে বানায় নাকি? তাই তো নদীর মাঝখান থেকে মাটি তুলে আগে থেকে তৈরি করে রেখেছিলাম গো।
সন্ধেবেলা দিবি আর এখন বানাচ্ছিস, শুকোবে ওই প্রদীপ?
শুকোবে না মানে? মাথার উপর সূর্য ঠাকুর আছে কি করতে গো? সূর্য ঠাকুর যদি তার তাপে আমাকেও পুড়িয়ে দিত তাহলে বেশ হতো গো।
এই এ আবার কি কথা চারু?
ও তুমি বুঝবে না গো কুমোর কাকা।
ও
দেখো তো দেখো আমার প্রদীপটা কেমন হলো দেখো তো।
বেশ হয়েছে, খাসা হয়েছে। এই আমাকে কটা প্রদীপ বানিয়ে দে দেখি এবার।
দেবো গো, কিন্তু আজ নয়, আজ অনেক কাজ বুঝলে। এই এই প্রদীপটা আমি এইখানে রেখে দিয়ে গেলাম, আমি সন্ধেবেলা যাওয়ার পথে নিয়ে যাব। তুমি দেখো প্রদীপটা যেন রোদ্দুর পায়। আসছি আমি।
ও চারু, এই কটা কাঠ একটু ধরে নে না রে বাপ, তোর বাপেরে দিবি গে।
হ্যাঁ কাঠ? বাবা তোমার কাছে কাঠ চেয়েছিল?
আরে দূর বোকা মেয়ে, আরে চাইবে কেন? তোর বাপের দেওয়া ওষুধ খেয়ে আমার ছেলেটা জ্বর যে একেবারে সেরে গেছে রে মা, তাই।
ওরে বাবা, ওষুধের বদলে কাঠ নেব? তোমার যদি কাঠ দেওয়ার থাকে তুমি বাবাকে গিয়ে দিয়ে আসগে যাও, তারপর যদি ওই কাঠ তোমার পিঠে পড়ে তখন বলো না যে আমি তোমায় সাবধান করিনি। কুমোর কাকা, আমার প্রদীপটা রেখে দিয়ে গেলাম, দেখো কিন্তু সারাদিন যেন রোদ্দুর পায়, নজর রাখবে। আমি আসছি, তুমি নজর রেখো।
আচ্ছা।
আমি যেন বিচ্ছিরি দেখতে হয়ে যাই, বিচ্ছিরি দেখতে হয়ে যাই, বিচ্ছিরি।
ছানার পেমেন্টগুলো হয়ে গেছে? ওটা যে অ্যাডজাস্ট হবে সেটা আমিও জানি, বারবার আমাকে সেটা মনে করিয়ে দিতে হবে না। কি যেন বলবো ভাবছিলাম, ও হ্যাঁ, নতুন সন্দেশ তৈরি করার যে মেশিনটা এসেছে তার ইন্স্যুরেন্স পেপারগুলো ইমিডিয়েটলি মিস্টার সান্যালকে পাঠিয়ে দাও, immediately, it's urgent. Thank you. হ্যাঁ মিসেস গুহ বলুন।
Yes madam. Madam, আপনি আর্য স্যারের একটা প্রোফাইল তৈরি করতে বলেছিলেন, আমি করে ফেলেছি। এর মধ্যে অনেকগুলো রিকোয়েস্টও এসে গেছে। তার মধ্যে থেকে এখন ছ সাতটা আপনাকে দেখাই।
হ্যাঁ নিশ্চয়ই, বসুন। নিত্যদা, নিত্যদা, বাড়িতে গেস্ট এলে চা জল খাবার যে দিতে হবে সেটা মনে করিয়ে দিতে হবে বারবার।
না না, আমি এক্ষুনি নিয়ে আসছি।
শোনো, বাণীকে বলো আমি ডাকছি।
আচ্ছা বড় বৌদি।
দেখান। নেক্সট।
ওকে ম্যাম, নেক্সট হচ্ছে এইটা।
ভালো।
Age twenty seven. ইস, বয়সটা যদি আরেকটু কম হতো না রে দাদা ভাই, পারফেক্ট ম্যাচ হতো।
দিদি ভাই ডাকছিলে?
হুম, এই ছবিটা দেখ, ভালো না?
হুম, বেশ ভালো, আর্যর সঙ্গে খুব সুন্দর মানাবে।
ম্যাডাম, একটা ছোট্ট প্রবলেম আছে।
কি প্রবলেম?
মেয়েটির ডান হাতে সামান্য একটু সমস্যা আছে।
ও না না, তাহলে পসিবল নয়, আপনি অন্য ছবি দেখান।
ওয়াও গ্রেট, ওয়াও ইয়ার, রব নে বানা দি জোড়ি।
মিসেস গুহ, আমি কেন আপনাকে বোঝাতে পারছি না? আপনি তো আমাকে বললেন এটাই নাকি বেস্ট সাইট। এটা বেস্ট সাইট। প্রত্যেকটা মেয়ের একটা না একটা ড্রব্যাক আছে। I don't want drawbacks. I told you that money is not the matter, Missus Guha. অন্য কোনো প্রবলেম থাকলে বলুন, I'll appoint somebody else. এইভাবে তো আমি এগোতে পারছি না।
Actually madam, I mean Arya স্যারের প্রোফাইলেই তো মানে একটা ড্রব্যাক থেকে।
মিসেস গুহ, আমার ছেলের আর্যর কোনো ড্রব্যাক নেই। আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে আমার ছেলে আর্য রিসেন্টলি একটা ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড ফটোগ্রাফি কম্পিটিশনে ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছে।
Yes madam.
What yes madam? আপনি কি আর্যকে নতুন দেখছেন? হ্যাঁ, বললাম তো আমার ছেলের কোনো ড্রব্যাক নেই। How dare you say that?
দিদিভাই, দিদিভাই গো প্লিজ তুমি এবার একটু শান্ত হয়ে যাও প্লিজ।
হ্যাঁ ম্যাডাম, I mean না ম্যাডাম, আমি একদম ফ্রেশলি প্রোফাইলটা আবার তৈরি করব, একদম ফ্রেশভাবে।
You are excused.
মা,
What? It's okay Anshu, কি বলতে এসেছো বলো।
আমি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দাদাভাইয়ের জন্য একটা প্রোফাইল বানিয়েছিলাম আমি, তো একটা ম্যাচ আমার মনে হয়েছে দাদাভাইয়ের সাথে বেশ ভালো মানাবে। তো তুমি যদি একবার বলো তাহলে আমি যোগাযোগ করতে পারি।
ভালো। বানি,
দিদিভাই
দেখ তোর পছন্দ হয় কিনা,
খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে দিদিভাই।
তবে কি
যোগাযোগ করো।
অ্যাকচুয়ালি যোগাযোগ আগেই করেছিলাম কিন্তু কনফার্ম করিনি। I mean তোমার পারমিশন ছাড়া তো।
ঠিক আছে, ওদেরকে বলো, মানে ওনাদেরকে বলো বিকেলবেলা আসতে বাড়িতে।
কিন্তু ওনারা তো আজকেই বিকেলের ফ্লাইটে ব্যাঙ্গালোর চলে যাচ্ছেন, তো ওনারা রিকোয়েস্ট করেছিলেন যদি অন the way এয়ারপোর্টে কোথাও।
টাইম আর ভেনিউটা আমাকে জানিয়ে দিও।
ইয়েস।
বাবলুদার দোকানে একশো টাকা বাকি আছে মা। বাবা বলছিল যে তোমার থেকে নিয়ে দিয়ে দিতে।
ওমা, আমার কাছে কোথায় টাকা চারু? হ্যাঁ, আর কি বা সংসারে আমাদের রোজগার আছে, ওই তো দুধ বেচের কয়েকটা টাকা। এই নিয়ে চার বেলা এতগুলো লোক খাচ্ছি, হাতে একটা টাকা থাকে না। সংসারটা যে কিভাবে চালাই আমি শুধু জানি। তোর বাবা যে কি কথা বলে না। দে।
বোন, এই নে তোর ছোলা বাদাম ভেজানো।
ব্যাস, দিলি তো, দিলি তো সব নষ্ট করে।
বোন, বোন আমি একদম বুঝতে পারিনি রে, দে আমি মুছে দিচ্ছি।
ওই ওই আঁচল দিয়ে পুছবি তুই? হাদি কথাকার, এইদিকে আমার রিঙ্গার নেই আর তুই যা এখান থেকে।
এই মেয়েটা কে রে দাদা ভাই?
মেয়েটা কেমন দেখতে রে?
ফাটাফাটি, তোর সাথে কিন্তু হেভি মানাবে।
তোমার মাথা দিব্যি মা, আমি কোনো দিনও বিয়ে করব না।
সাঁঝের বাতি।